ওর গায়ে হাত দিবি না তুই। নাকে লেগেছিল তোকে কি যেন ভুলভাল করে খাওয়ায়।
আমি খাইনি। বাবারে, মেরি মম সরি। না না,
ওটা খারাপ হয়ে
তাই না?
আরে
হ্যালো বন্ধু,
ঠাকুর,
আমাদের নেই। ঘুম পেয়ে গেছে। ও ঘুমাতে দে, পেছন দিকে ঘুরেছি, ঘুমাতে না।
বাবা রে বাবা, এরকম কত শুয়ে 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 একটু ওই ঘরে গিয়ে নিচে শুয়ে শুয়ে তবে শুয়ে থাকবো।
না।
ওখানে তো আমি খেতেই পারবো না।
হ্যালো বন্ধু, অনেক রাত্রে মানে আমি লাইভ করলাম। আমার তো টাইম টেবিলের ঠিক নেই, বাইরে বেরোতে হয় যখন তখন এসেই আর কি, মানে কোনো সিস্টেম নেই আমার। এই সবে খেয়ে দিয়ে ফ্রি হলাম, বললাম কুড়ি মিনিটের জন্য একটু বসি। আর অতটা বিশ্বাস আমি এটা আসলে লাইফের ব্যাপারে অনেকটা বেশি জানি না, তার জন্য আমি বসতে চাই না। এর আগের বার আমি কয়েকবার বসেছিলাম লাইফে, তো কিছুটা কপিরাইট বা কিছু নানা রকম প্রবলেম হয়েছিল, কারণ আমি একদমই এইসব বিষয় জানি না। তোমার শিখবো শিখবো করে আমার টাইম পাস হয়ে যায়, কিন্তু আমার শেখার আর সময় হয় না। তো বন্ধুরা আপনারা সকলে এসছেন, প্লিজ প্লিজ আপনাদের অনুরোধ, আমি আপনারা আমাকে একটু লাইক লাইক দিন আর সঙ্গে থাকুন। আর কি বলবো আমি, এখন আপনাদের সকলকে ধন্যবাদ। অন্য কিছু তো রাত্রে দেখা যায় না, সারাদিন পরিশ্রম করে এসেছি, এই একটুখানি ঠাকুরের কাছে বসে থাকি, রাত্রে একটু ঠাকুরের কাছে আমাকে বসতেই হয়। তো আমি আপনাদেরকেও সঙ্গে নিয়েই বসাই যে আপনারাও একটু আমার এখানে নিচের ঘরে আমার এই ঠাকুর রয়েছে, কোনোদিন ওপরের ঘরে বসি, কখনো নিচের ঘরে বসি। নিচের ঘরে মা লক্ষ্মী, এই যে গণেশ, সিদ্ধিদাতা গণেশ, আর এখানে আমার লাড্ডু, আর এখানে হচ্ছে আমার ছেলে দীক্ষিত হচ্ছে অনুকূল ঠাকুরের, আর ওপরে আমার কালী আছে। তো আমি আবার শক্তি মন্ত্র, তো ওপরে কালী কোনোদিনও ওপরে বসি, কখনো নিচে বসি। তো বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, প্লিজ লাইক দেবেন। আমার একটুখানি ইচ্ছে হয় যে আমাকে আমার বন্ধুরা একটু লাইক দিক, তাইলে আমি তো আস্তে আস্তে এগুলো শিখে আপনাদের সঙ্গে বসতে পারি। আপনাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, বন্ধু বান্ধবী সব হোক, সেটা আমরা চাই। কিন্তু আমি হয়তো কথা ধরন টরণগুলো ঠিক মতন পারি না, তবে যদি আপনারা আমাকে বুঝিয়ে বলেন আমি অবশ্যই এটা চেষ্টা করব যে শেখার। তবে এটা ভুলই আমার, আমি যত চেষ্টা করি আমার ভুল তো হবেই, কারণ আমার পুরো টাইমের কোনো সিস্টেম নেই। আমার কোনো দিন রাতের এগারোটার কাজ ফাঁকা হয়, আবার কোনো দিন রাতের বারোটা বেজে যায়, যেমন আজকে রাত বারোটা বেজে গেল আস্তে আস্তে এখানে। এরপরে ভাগ্যিস আমি ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি, এবারে সেই ঘুমটা হচ্ছে তিনটে চারটের সময় ঘুম হবে, মানে লোকে আসবে। খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। একটা কথা বলে দিই সর্বপ্রথমে তোমাকে, এই কথাটা শুনলে তুমি কি ভাববে আমি জানি না। এই যে তুমি যে বললে হ্যালো দিদি ভাই, এই কথাটা আমার ভীষণ ভালো লাগলো। কারণ এর আগে আমি মাস ছয়েক আগে লাইভ জাস্ট শিখবো বলে শুরু করেছিলাম বেশ কিছুদিন, কিন্তু লাইফের মধ্যে যেভাবে ভাষাগুলো আসছিল বা বৌদি বলে ভাষা করা বা যেভাবে কথাবার্তাগুলো আসছিল, আমার সেটা খুব নিজের সম্মানে লাগছিল। আর আমার বাড়ির লোকেদেরও খুবই খারাপ লাগছিল যে এই ভাষা এই ধরনের বলে লাইভ করার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভগুলো আমি ডিলিট করে দিয়েছি। তার জন্য আমার আমার চ্যানেলে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু তার জন্য আমার কোনো দুঃখ হয়নি, কারণ আমি তো আমার পরিবার, পরিবারের মান সম্মান আমাকে বজায় রাখতে হবে। তারা যদি বলে যে এই জিনিসটা করা যাবে না, আমি করব না। কিন্তু এই যে ভাই আমাকে প্রথমেই বলল যে হ্যালো দিদি আপনি কেমন আছেন, আমার ভীষণ ভালো লাগলো শুনে কথাটা, আমি ভালো আছি। আর আপনারা যে যে ভাই বোনেরা সঙ্গে রয়েছেন সকলে আমার সঙ্গে থাকুন, লাইক করে দেবেন, আর যারা নতুন ভাই বোনেরা আছেন সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে, আমার তো অনেকটা রাত হয়ে যায়, তবু রাত্রেবেলা একবার যদি এসে আপনাদের সঙ্গে দশ পনেরো মিনিট কথা বলতে পারি, ভীষণ ভালো লাগবে। সারাদিন দৌড়াদৌড়ি করার পরে একটু যদি গল্প করা যায় ভীষণ ভালো লাগে। তবে ইউটিউব করবো বললে ইউটিউব তো হয় না, ইউটিউবে ভীষণ ভীষণ সিস্টেম আছে, কথা আছে, যেগুলো বোঝার বিষয় আছে। যেমন তেমনভাবে করলে তো হবে না, আমি তো যেমন তেমনভাবে করি, তার জন্যই আমার খারাপ লাগে। তো এই হয়েছে ব্যাপার। তারপরে ছোট বাচ্চাদের যে ভিডিওগুলো ছিল, thank you ভাই, তোমার যদি ভালো লাগছে, সত্যি দেখো সবার কথা তো সবার ভালো লাগে না, কিন্তু তোমার ভালো লাগছে তার জন্য আমারও ভীষণ ভালো লাগছে যে আমার একটা ছোট্ট ভাই এসছে এবং দিদি ভাইয়ের কথাটা ভালো লাগছে। সঙ্গে থাকো তুমি আমায়, আর লাইকটা অবশ্যই করো। কি বলছিলাম যেন, কোথায় গেছিলাম যেন, হুম, তো এই যে ইউটিউবে অনেক নিয়ম থাকে, যে নিয়মগুলো না আমাকে বুঝতে হবে, শিখতে হবে। সত্যি কথা বলতে ভাই আমার না শেখার মানে প্রথমে ইউটিউব চ্যানেলটা না আমি একটা মজা করেই খুলেছিলাম। মানে আমরা আমরা তিন বান্ধবী একটু এত অসুবিধার মধ্যে পড়েছিলাম, তিনজনই এত অসুবিধায় পড়েছিলাম।
বাহ, সত্যি ভাই, তুমি যে কথাটা বললে ভীষণ ভালো লাগলো, কারণ তুমি বললে দিদি বললে তোমার ভালো লাগে। আর আমি এই জন্যই তোমাকে বললাম না একটু আগে যে প্রথমেই আমি আপনার তোমাকে তোমার এই কমেন্টেতেই আমি বললাম যে আমাকে বৌদি বলে ডেকে অন্য ধরনের কথা বললে আমার ভালো লাগে না। তো দিদি বলে ভালো লাগে, কারণ সত্যি কথা বলছি আমার নিজের ভাই নেই। আমরা পাঁচটা বোন, আর পাঁচ বোনের মধ্যে আমি হচ্ছি মেজো। আমার কোনো ভাই নেই। আর যদি কেউ ভাইরা দিদি বলে তাহলে আমার খুব ভালো লাগে। Thank you ভাই, সাবস্ক্রাইব করে দিয়েছো, আর খুব ভালো লাগলো। দেখো ভাই, তুমি সাবস্ক্রাইব করেছো সেটা তো সত্যি ভালো লাগলো, কিন্তু তুমি যে দিদি ভাই কথাবার্তাগুলো ভালো লাগছে এটা শুনেছি, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগলো ভাই। Thank you, সঙ্গে থাকো। আর এটাই তো প্রথমে তো আমি ধরো ভাবলাম যে খুলে দিই, সবাই খুলছে আমরাও একটা খুলি। তো এইভাবেই খুলেছিলাম, যেমন তেমন পারছিলাম ভিডিওটা ছাড়ছিলাম, কিন্তু ভীষণ মানে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল মানে মিলিটারি সিস্টেম, খুব ডিসিপ্লিন সিস্টেমে থাকতে হয়, যেগুলো আমি জানতাম না। আমি অনেক কিছু ভুলভাল করেছি, তার জন্য প্রথমের দিকে ভিডিওগুলো আমার খুব লাইক টাইক হতো, ভিউ হতো। তারপরে মাঝে ছ মাস ধরে মানে আমি আমি ছয় মাসে আনাপ সানাপ ভিডিও দিচ্ছিলাম, তো সেজন্য। আচ্ছা, আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই, কিন্তু দেখতে দেখতে বারোশো ছটা সাবস্ক্রাইব হয়ে গেছে। হ্যাঁ, আমিও করে দেবো, সেটা কোনো ব্যাপার নাই। ভাইরাল না, এই দেখো একটা কথা বলি ভাই, সাবস্ক্রাইবটা হচ্ছে ভীষণ ভালো লাগলো। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে তোমার একটু মনে হবে যে আমরা এতগুলো বন্ধু হয়েছে, আর যেমনই আমরা ভিডিও ছাড়ি না কেন আমরা দেখলে পরে আমাদের ভালোই লাগে, খারাপ কিছুই নয়। তো সেজন্য ভিডিও করে যাও ভাই। একটা জিনিস জানি, হয় কেউ ভালো কেউ একটু খারাপ অ্যাক্টিং করে, কিন্তু অ্যাক্টিং করাটাই একটা কলা, ভীষণ পরিশ্রমিক জিনিস। হ্যাঁ, তো সবাই হয়তো ভাইরাল হয় না, কিন্তু এই জিনিসটাই পরিশ্রমিক জিনিস যে ভিডিওটা করবে, যে ক্যামেরার সামনে এসে যে দাঁড়িয়ে ভিডিওটা করবে, সেটা কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ জিনিস। সবার দ্বারাই কিন্তু এটা সম্ভব হয় না। আমি একটু চটপটে। আমার বৌদি বলার কোনো ইচ্ছা নাই, কিন্তু দিদি বললে ভালো লাগে। হ্যাঁ ঠিক ভাই, আমার না ভীষণ ভালো লাগছে। তুমি ঠিক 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 আমার ভাই, আমার ভীষণ ভালো লাগছে। ভাই দিদি মিলে খুব ভালোভাবে ভিডিও করব, খুব মজা করব।
তো এইটাই। তারপর আস্তে আস্তে তো হয়ে গেল, আমারও চার হাজার চারশো সাবস্ক্রাইব হয়ে গেল। তবে মাঝে ভিডিওগুলো খুবই খারাপ আসছিল, কারণ আমার জীবনে প্রথম জীবনে আমি বিশাল একটা জিনিস পেয়েছি এই বাড়িটা করতে। আমি আমার ছেলে সারাক্ষণ উতল পাতাল হয়ে গেছিলাম। তো যা হোক করে চ্যানেলটাকে দাঁড় করিয়ে রাখার জন্য আনাপ সানাপ ভিডিও করছিলাম। পরে ভাবলাম যে যখন আমাদের ঘর বাড়ি হয়ে যাবে তো খারাপ ভিডিওগুলো সব ডিলিট টিলিট করে দিয়ে পরিষ্কার করে আবার একটা আবার শুরু করব। তো প্রথমে ভেবেছিলাম আমি চ্যানেলটা ডিলিট করে দিই, তারপরে সবাই বললো না ডিলিট করো না, যা আলতু ফালতু ভিডিও আছে ডিলিট করে দাও, চ্যানেলের উপরে তো ক্ষতিগ্রস্ত হবেই, তবে আস্তে আস্তে ঠিকও হয়ে যেতে পারে। আচ্ছা, এখানে কি লিখেছো? সব থেকে আরও ভালো লাগছে আপনার মুখটা না দেখানোর জন্যে। সব থেকে আরও ভালো লা ভালো লাগছে আপনার মুখটা না দেখানোর জন্য। তাহলে ভাই কি মুখটা না দেখালেই তুমি বলতে চাইছো ঠিক কি না? একটু রায় দাও তুমি যখন আমার ভাই, মুখটা না দেখিয়ে ঠাকুরকে দেখালেই কি ভালো? আর আমারও এটাই মত, মুখটা না দেখানোই, কারণ আগের বারে যে কথাবার্তাগুলো যা ভাষা আমি ইয়ে করছিলাম, শুনতে পারছিলাম বা পড়তে পারছিলাম, আমার ভীষণ লজ্জা লাগছিল, ভীষণ খারাপ লাগছিল। তার জন্য আমাকে ওইগুলোকে ডিলিট করতে হয়েছে। অতগুলো আর ডিলিট করা মানে কত টাইম নষ্ট হয়ে গেছে আমার, অনেক সময় নষ্ট হয়ে গেছে, অনেক টাইম নষ্ট হয়ে গেছে। এই জন্য আমার আর একদম ইচ্ছে নেই মুখ দেখাবার জন্য। ভিডিও হলে ভিডিওটা দেখো তোমরা সবাই, লাইক করো। আমার কপালটাই খারাপ, আমার লাইক তো আসে না, যদিও হয়ে যায় লাইক কম আসে। ঠিক, হ্যাঁ ভাই একটা দিদি পেয়েছো, সত্যি দিদি পেয়েছো। ভাই বললে বলেই দিদির কথাই বলছি, আমার বৌদি টৌদি শুনলেই না আমার একটু গা পিত্তি জ্বলে পড়ে যায়। যাক, তোমার মতন একটা ভাই পেয়েছি। আর তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে তোমার ভিডিও দেখবো।
আমি ভাবছি ওই রেগুলার টাইমটা তোমার মেনটেন হবে না, ভাবছি কুড়ি মিনিট করে। একদম না, সর্বনাশ। শোনো ভাই, ভিউ বাড়ানোর জন্যে এই কথাটাই আমি তোমাকে জাস্ট, আমি জানি না এই এই এলজিতে তোমার মানে এই লাইফে বলা যায় কি না, এই কথাটা রাইট কি না। এই যে নিজেরা মানুষরা লাইফে লাইফে বলো, ভিডিওতে বলো, ভিউ করার জন্যে বা ভাইরাল হওয়ার জন্যে যে পরিমাণে ইয়েগুলো করে, ওগুলো করা একদম ঠিক আছে? নিজেদের ভাই বোন নেই, নিজেদের মা বাবা থাকে না, নিজেদের ছেলেমেয়েরা থাকে না, যারা এইসবগুলো করে এইটুকু পিছনে কথা ভাবে না যে আমি এখন এটা করছি, আমার বাচ্চারা দেখছে, আমার বাবা মা দেখছে, আমার ভাই বোনেরা দেখছে। কি ভাবছো তুমি জানি না, আমার বলাটা উচিত হচ্ছে কি না এই চ্যানেলে এই কথাটা, সত্যি জানি না চ্যানেলে এই কথাটা বলা চলে কিনা, কিন্তু মানুষরা ভাইরাল হওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য যে কাজগুলো করে, আমি তো কমেন্ট করি ওদেরকে যে তোমরা বোঝার চেষ্টা করো, এভাবে টাকা রোজগার করার কোনো মানে নেই। নারীর মানে চরিত্রই হচ্ছে মহৎ জিনিস, নারীদের চরিত্রটাই হচ্ছে বড় গুরুত্বপূর্ণ জিনিস, সেই চরিত্রটাকে ঢাকার জন্যই দরকার। অনেকের ভাষা অনেক রকম আসে, আমরা আমাদের মতন চলবো, আমরা না খেতে পেলে কি তোমরা খেতে দেবে, কথাটা একদমই না। পরিশ্রম করলে অবশ্যই খেতে পারবো, কিন্তু ঘটনা হচ্ছে এমন, আমাদের আমার মনে হয় নারীর যতটা সম্মান নিজেকে কন্ট্রোল করে রাখার জন্য। আর যদি কেউ স্বামী বলো বা কেউ যদি বাধ্যভাবে এমন কিছু ভিউ করার জন্যে বাজে ভিডিও করে, তো আমি এটা বলেছি সবাইকেই যে তোমরা যাদের ভিডিও আমার ভালো না লাগে আমি কমেন্ট করে বলে দিই যে তোমরা এই ভিডিওটা করছো, যদি এই ভিডিও পয়সা সোশ্যাল মিডিয়াতে তোমাদেরকে এইভাবে ভিডিও করানো হচ্ছে, যেদিন দেখবে তাদের পয়সা এভেলেবেল অনেক অঢালা হয়ে যাবে বা তোমার থেকে আরও কাউকে ভালো পেয়ে যাবে, তখন কিন্তু তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। সবসময় নারীকে নারীর মতন থাকা উচিত আমার মনে হয়। যাকে অনেক জ্ঞানের কথা বলে দিলাম, যদি ভাই বোনেরা যারা যারা দেখছো বা যারা রয়েছো শুনছো, আমার ক্ষমা করে দেবে আমি এই ধরনের কথা বলার জন্য, কারণ আমি এই ধরনের কথা বলি বলেই আমি না সাধারণত ওই লাইভ করি না, কারণ আমার মুখে প্রতিবাদেরই আওয়াজ আসে, মানে কি বলবো এই এই ধরনেরই মানে আমার প্রতিবাদ ভাষা আসে, তার জন্য আমি এগুলো করতে চাই না। ভাবি একটু কমেডি টমেডি করে এ করে দিই।
তো এই হয়েছে ব্যাপার। আমি খারাপ ভিডিওতে কমেন্ট করলে আমারও পাপ হবে, সেই জন্য কমেন্ট করি না। কমেন্ট আমিও বিশেষ করি না। দেখো আমি একটা কথা বলি, একটা কথা বলছি শোনো। আমার বান্ধবী, আমরা তিন বান্ধবী ইউটিউব চ্যানেল খুলবো ভেবেছিলাম, তো দুজন মিলে খুলেছে আর একজন এখনো অবধি হয়নি, তাকে চেষ্টা করছি শেখাবার জন্য। তা আমার বান্ধবী বলে, দেখো স্বপ্নাদি, তুমি সবাইকে কমেন্ট করবে, ভালো বলবে, এ করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে তোমাকেও তারা সবাই করবে, তাহলে তোমার ভিউটা বাড়বে। ও কিন্তু আমাকে বলে তাদেরকে সঙ্গে কমেন্ট করবে, তাতে কি হয়, চব্বিশ ঘন্টা মোবাইলেই বিজি হয়ে থাকবো, কিন্তু আমার কাজ কি হবে? আমার তো সংসার, ধর্ম, কাজকর্ম সবটা রয়েছে, সবটাই করতে হবে। এবারে আমি যদি সকলের ভিডিওটা দেখি, দেখে তাদেরকে কমেন্ট করি এবং যেটা আমার পছন্দ হলো না সেটা দেখেও আমি কমেন্ট করি, তো আমি মনে করি চোরকে সাপোর্ট করলে চোর বলা হয়, তাকে চোরই মনে হয়। তো আমার দেখারও দরকার নেই, কমেন্টেরও দরকার নেই। চোখের সামনে কোনোদিন যদি দুই একটা বাজে এসে যায়, আমি খালি এইটুকুই বলি যে তোমার কি মা বোন বা কিছু নেই? তুমি পিছনের কথা ভাবো, ভগবান আছে মাথার উপরে, তাদের কথা অন্তত ভাবো। তারা তোমাকে কিসের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছে আর তুমি কি করছো। কিন্তু আমি অন্য লোকের কারো ভিডিও বিশেষ একটা দেখি না। কয়েকটা ভাই, মানে আগে যখন করতাম দুই একটা ভাইও এসেছিল, তাদেরটা মাঝে মধ্যে দেখি, ভালো, ভালো হলেই ভালো লাগে। আনাপ সানাপ ভিডিও আমি দেখতে ভালোবাসি না, আর সাবস্ক্রাইবও আমি করি না। আমার গান ভীষণ ভালো লাগে, আমার গানটা ভীষণ ভালো লাগে গান করতে। গলাটা আমার একটা প্রবলেম আছে, নয়তো আমি সারাদিন যদি গুনগুন করি আমার ভালো লাগে। কিন্তু আমার যদি একটা চ্যানেল হতো, চ্যানেল করতাম আলাদা শুধু গানের, আমি মনে হয় রোজ দশটা পনেরোটা করে গান গেয়ে নেবো, এমন আমার ইয়ে, সব পুরনো নতুন সব গান। অ্যাকচুয়ালি আমার গানটাই বেশি ভালো লাগে, কমেডি করতে গেলে একটুখানি হাসিই লাগে, কি বুড়ো বয়সে কমেডি করবো। যাই হোক, গুড দিদি, thank you ভাই, সব কিছু এত ভালো ভালোভাবে তুমি আমাকে কমেন্ট করছো, ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। ভাবছি একটা না আলাদা চ্যানেল করব, শুধু সেই চ্যানেলে শুধু মনের সুখের জন্য খালি গানই গেয়ে যাব। কারণ এর মধ্যে যদি গান টান সব কিছু দেই, মানে আমি তো অনেক ডিলিট করে দিয়েছি এটাতে, এই এই চ্যানেলটা তো অনেক কিছু আমি ডিলিট করে পরিষ্কার করেছি। তো ভাবছি একটা চ্যানেল আরও খুলবো, সেটাতে শুধু গান গাইবো। তো চ্যানেলটা খুলে তারপর আমি এই চ্যানেলের মধ্যে ওইটার চ্যানেলের নামটা এটাতে দিয়ে দেবো, আমার ভাই বোনেরা, ভাই বোনদের কাছে শেয়ার করে দেবো। এবারে আমার ভাই বোনরা সবাই দেখবে। আমার এই ভাইটা এত সুন্দর সুন্দরভাবে কথাগুলো লিখেছে, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে চোখের সামনে ভাই দাঁড়িয়ে কথা বলছে। এইটাই তো ভাই, অনেক রাত হয়ে গেছে, এবার আমি বন্ধ করবো। আমি না ঘুমের ওষুধ খাই দুটো করে, মাথায় একটা প্রবলেম হয়েছে, ডাক্তার দেখিয়েছি, সিটি স্ক্যান করতে বলেছে। একটা ঘুমের ওষুধ চলছে, তার মধ্যে আবারও একটা ওষুধ দিয়েছে যেটা খেয়ে আমি সারাক্ষণ বেহুশের মতন শুয়ে থাকি। এই এখন আবার উঠেছি, এখনই যাবো, গিয়ে আবার শুয়ে পড়বো। তো ভাই গুড নাইট, শুয়ে পড়লাম গিয়ে। আর তোমাদের সকলকে ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে যতক্ষণ ছিলে। আবার কালকে জানি না কত রাত্রে হবে, রাত্রের দিকেই আসতে হবে ভাই। ঠিক আছে, টাটা, রাখলাম ভাই।